আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে বের হলাম, বাকিটা আল্লাহর ইচ্ছা, আমার দয়া, আপনাদের দোয়ায় সুনামগঞ্জের উদ্দেশ্যে। এখন আমি আছি হচ্ছে বড়বাড়ি, গাজীপুর বড়বাড়ি। সামনে আমার এক ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করতেছে, সাথে তাকে নিয়ে নিব। বলে হচ্ছে এখন বাজে রাত সাতটা বিশ সন্ধ্যা। বুঝি কতক্ষণ লাগে রাস্তা, সিলেটের রাস্তা সবাই জানে, এটা একটু ভয়ঙ্কর রাস্তা। এই রোডে সিঙ্গেল রোড, একটা রাস্তা সিঙ্গেল, সেটা একটু ভয়ঙ্কর। অবশ্য সবার দোয়ার প্রয়োজন, বাকিটা আল্লাহর ইচ্ছা। রাস্তায় প্রচুর জ্যাম আছে বৃহস্পতিবার। ঢাকা থেকে বের হতে কয়টা বাজে জানি না, বা কালকে ব্যাক করবো আল্লাহ যে বাঁচায় রাখে। তবে হোটেলের সাথে কথা বলা হয়েছে, যদি সময়ের ভিতরে পৌঁছাতে পারি তাহলে হোটেল উঠবো, ফ্রেশ নেবো, তারপরে ঘুরতে বের হবো। অতিমাত্রা জ্যাম রাস্তায়। হ্যাঁ, আমি তো ব্যাগ নিয়ে এসেছি, আর ক্যামেরা তোমার ইয়ে লোক লাগানো। নাস্তা করে আমি আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। কোনটা? সামনেরটা ফুরকে ফাইভ কে পর্যন্ত আছে, ফুরকে ভালো করে ফুরকে সাপোর্ট করতে গেলে দুই মিনিট দরকার। টুকে দিয়ে ভিডিও করা হয় আর কি, অনেক এমনি খাইতে হয়, জায়গা পাওয়া নেই। তারপরে শাটার স্পিড ক্ষমতা অনেক বেশি। হ্যাঁ, বুঝি নাই? ও আসুক আসুক। তো পুরো সেটআপটাই দিলাম। ক্যামেরার ভিডিও দেখা যায় কিনা দেখা তো, ভিডিও কি রেকর্ড হইতেছে কিনা দেখা তো, নাকি স্টপ মিনিট সেকেন্ড উঠবো বুঝছো? দেখা গেলে দেখা যায় না, দেখা যায়।
হ্যালো ভিউয়ার্স, যদিও আমরা এখন sylhet রোডে আছি, তারপরও রাস্তা অনেক জ্যাম, প্রচুর গাড়ির চাপ, রাস্তা আজকে প্রচুর বিপজ্জনক অবস্থায় আছে। একটু উল্টাপাল্টা হলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। একটু সাবধানে চালাতে হচ্ছে, গাড়ি ওরকম টানতে পারতেছি না। মোটামুটি রাত এগারোটার মতো বাজতেছে। তো আমার টার্গেট হচ্ছে তিনটার ভিতরে যদি আমি sunamgonj শহরে পৌঁছাইতে পারি, তাহলে দেখা যাচ্ছে আমি মোটামুটি তিন চার ঘন্টা রেস্ট নেওয়ার একটা সুযোগ পাবো। যদিও sunamgonj একজনের সাথে কথা ছিল হোটেলের ব্যাপারে, জানি না তারে পাবো কি না, কারণ অনেক রাত হয়ে যাবে। সে বলছিল অনেক রাত হলে নাকি তাকে পাওয়া যাবে না। আর sunamgonj যেহেতু আমি প্রথম যাচ্ছি, তো ওইদিকে সুবিধা কেমন অসুবিধা কেমন সেটাও জানা নাই, হোটেল অ্যাভেলেবেল কিনা তাও জানা নাই। এখন ওই জায়গায় গেলে ফেস করতে পারবো। আসলে নিজের অভিজ্ঞতা পুরোটাই আপনাদের সামনে আমি প্রকাশ করব। যদি আপনারা কখনো যাওয়ার প্ল্যান করেন তাহলে কিভাবে যাবেন সেটাও আপনারা বুঝতে পারবেন, আপনাদের প্ল্যানটা আপনারা কিভাবে নেবেন সেটাও আপনারা বুঝতে পারবেন। আমি অলরেডি Dhaka sylhet high road থেকে যেটা sunamgonj যাওয়ার যে রাস্তাটা সেটা প্রবেশ করেছি, সে রাস্তায় অলরেডি রওনা করেছি। সেটা হচ্ছে একটা গ্রামের ভিতর দিয়ে একদম চিকন রাস্তা, কোনো গাড়ি না বললেই চলে, হঠাৎ একটা দুইটা গাড়ি আসে। আসলে একটু হরর টাইপের লাগতেছে, একটু ভয়ানক লাগতেছে যদিও, কিন্তু যেহেতু আসছি সেহেতু এখন এই জায়গা থেকে তো ব্যাক করা সম্ভব না। তো ভয় ভিতরেই আছে, থাক, প্রকাশ করার দরকার নেই, নিজের মতো করে সামনে আগাইতে থাকি। তাই মোটামুটি চলে আসছি। এখন রাত বাজে প্রায় দুইটার মতো, হয়তো বা আর এক দেড় ঘন্টা সময় লাগতে পারে sunamgonj টাউনে পৌঁছাইতে। তো সেখানে পৌঁছে গেলে তারপরে হয়তো একটু ভয়টা কমে যাবে। কিন্তু রাস্তা যতই সামনে আগাইতেছি ততই নীরবতা বাড়তেছে আর নিজের নিরাপত্তাটা কমে আসতেছে। যদিও দেশের পরিস্থিতি বর্তমান ভালো না, আহ, তারপরও চলে আসছি ঘোরার জন্য। ওই যে বললাম যে নেশা, এক একজনের এক এক ধরনের নেশা, আমার নেশা তো এই জায়গায়, প্রকৃতির টানে চলে আসছি। সামনে প্রাইভেট কারটা কিন্তু ভালোই টানতেছে, ওনার টানটা দেখে আমি আরো আমার কাছে ভালো লাগতেছে অনেকটা। ওনার আমি আহ পথের একটা মাপ হিসাবে আমি ওনার রেখে দিছি, উনি যাইতেছে যেদিকে আমি ওনার ফলো করতেছি, রাস্তার কতটুকু ভিতরে ঢুকতেছে, কোথায় মোচড় নিতেছে, সম্পূর্ণটা আমি ওনার উপরে একটু ডিপেন্ড করতেছি, একটু দূরত্ব বজায় রাখছি, দেখি উনি কি করে, ওনার দেখে দেখে আমি সামনে দিকে আগাইতেছি। দেখ লোকটা ভালো গাড়ি চালাইতেছে বোঝা যাচ্ছে আর কি। তবে সত্যিকার অর্থে আমরা কোথাও যাওয়ার কখন যদি প্ল্যান করি তখন আমাদের প্ল্যানের ভিতরে অনেক অ্যাড থাকে, জড়িত হয় যাওয়ার জন্য। কিন্তু আস্তে আস্তে যখন নাকি ডেটটা কাছে আসে তখন আস্তে আস্তে পিছন থেকে সবাই সরতে থাকে, বিভিন্ন জন বিভিন্ন অজুহাত দেখায়। যাই হোক, আসলে দূরে কোথাও গেলে কাউকে জোর করে না নিয়ে যাওয়াই ভালো। কারণ হচ্ছে একটা বিপদ আপদ হইলে তখন নিজের উপরে দোষ চাপবে, সেটাই হচ্ছে কথা আর কি। যার যার মনের ব্যাপার, গেলে যাবে, না গেলে না যাবে। আর আপনার ইচ্ছা হলে আপনি আসবেন, না হলে না আসবেন। আমার ইচ্ছা আমি চলে আসছি। যাই হোক, রাস্তাগুলা দেখতে পারতেছেন একটু ভয়াবহ। তবে আমার পিছনে যে আছে তারও কিন্তু মোটামুটি সাহস কম না। যদি সাহস না হইতো বা না সাহস যদি নাই থাকতো তাহলে কিন্তু সে এইভাবে আমার সাথে আসতো না। কারণ হচ্ছে সে জানতো যে আমি একাই আসবো, আর আহ, এটা sunamgonj, আর হচ্ছে এদিকে রাস্তাটা খুবই আহ, একটু বিপজ্জনক। কারণ হচ্ছে এটা কোনো হাইওয়ে রোড না, এটা হচ্ছে ওয়ান ওয়ে রোড, আবার হচ্ছে গ্রামের ভিতর দিয়ে রোডটা। যদি হাইওয়ে রোড হতো তাহলে এত ভয় লাগতো না, যেহেতু ওয়ান ওয়ে রোড সেহেতু একটু ভয় লাগারই মতো। তবে এই জায়গায় আরেকটা ব্যাপার হচ্ছে, এই জায়গায় আপনি ব্রেক দেওয়ার মতো কোনো জায়গা নেই। আপনি যে একটা জায়গায় দাঁড়াবেন দুই চার পাঁচ মিনিট রেস্ট নেবেন সেরকম কোনো জায়গা না। আমরা লাস্ট রেস্ট নিয়েছিলাম, এটা হচ্ছে শ্রীমঙ্গলের একটু আগে একটা মোচড় আছে, যেটাকে বিশ্ব রোড বলে। ওই জায়গায় একটু রেস্ট নিয়েছিলাম, ওই জায়গায় চা খেয়েছিলাম আমরা। চা খাওয়ার পরে ওই জায়গা থেকে যে গাড়ি টান নিয়েছি, এরপর আর এদিকে আর কোনো জায়গায় ব্রেক দেওয়ার মতো প্লেস পাইনি। কারণ হচ্ছে যে জায়গায় ব্রেক দেবো একটু ভয় কাজ করে, যে জায়গায় আমি ব্রেক দেবো, অপরিচিত একটা জায়গা, যদি কেউ জিজ্ঞেস করে কোথায় যাব, ঠিক মতো বললাম আমি এই জায়গায় যাবো, তারপর যে আমার তারা পিছ ধরে বা কোনো একটা বিপদ যদি হয়, সেই জন্য আমি আর কোথাও দাঁড়াইনি, আমার মতো আমি যাইতেছি। তবে যাই হোক, আপনারা যদি কখনো এরকম ট্যুর দেন, একা যদি কারো ট্যুর দেয় বা কেউ যদি একা ট্যুর দিয়ে থাকেন কখনো, বা দেওয়ার যদি প্রোগ্রাম থাকে, তাহলে অবশ্যই আপনার কিন্তু সামনে পেছনে অবশ্যই ফলো করতে হবে যে আপনাকে কেউ ফলো করতেছে কিনা, বা আপনি যে যেটা যাইতেছেন যেদিকে, যদি অপরিচিত রাস্তা হয় রাস্তা কি ঠিক আছে কিনা, এরকম একটা মানে কনফার্ম হয়ে তারপর সামনে সামনে আগাতে হবে। যাওয়ার পথে কিন্তু রাস্তা ভুল করা যাবে না। যদি রাস্তা ভুল করেন তাহলে কিন্তু আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন। কারণ হচ্ছে রাস্তা ভুল করলেই আপনার সময় সময় ওয়েস্ট হবে, তারপর হচ্ছে আপনি আবার ওই রাস্তায় ফিরে আসতে অনেক ব্যাপার, ঠিক আছে? এই যে প্রাইভেট কারটা এখন একটা অন্য রোডে চলে গেছে, আমি এখন একা একা গাড়ি চালাবো। এখন বলতে পারেন আপনি প্রাইভেট কার ফলো করছেন, আপনি কেন প্রাইভেট কার সাথে ঢুকলেন না? কারণ আছে আমি এই রোডে যখন ঢুকি ফার্স্টে একজনকে জিজ্ঞেস করেছিলাম যে sunamgonj যাওয়ার রাস্তা কোন, উনি বলে দিয়েছিল যে এটা রাস্তা একটাই, আপনি এক রাস্তা যেতে থাকবেন, কখনো মানে অন্য কোনো রোডে ঢুকবেন না। তো আমার ওই আইডিয়া অনুযায়ী আমি ঢোকা শুরু করছি, যেহেতু আমি অন্য কোনো রাস্তায় যাওয়া যাবে না এখন। আর এটা বোঝাই যেতেছে যে ওইটা একটা শাখা রাস্তা। অনেকে হয়তো ভিডিওগুলো দেখে মনে করতে পারেন যে আসলে এটা তো একটা অনেক বড় একটা ঝুঁকি, আর এই ঝুঁকি নিয়ে এইভাবে ঘোরাফেরা করা আসলে ঠিক না, বা না করলেও হতো। কিন্তু আসলে ব্যাপার আমরা যে মানে আমরা যাই করি না কেন, ঘর থেকে বের হইলেই আমাদের যে মানে যে কোনো কাজে আমরা ঘর থেকে বের হই না কেন, আমাদের এইটা একটা ঝুঁকি। কারণ হচ্ছে <clears throat> ঝুঁকি বলতে মানুষ এইটাই বোঝায় যে আমি হয়তো রোডে মারা যেতে পারি বা কেউ আমার আক্রমণ চালাইতে পারে, ব্যাপারটা এরকম কিছু একটা মানুষ বোঝায়। ঝুঁকি বলতে এটাই বোঝানো হয়। তো মৃত্যু এমন একটা ব্যাপার, এটা আপনার ঘরে থেকেও আসতে পারে। তাহলে তো আপনি দেখেন কখনো যদি ভূমিকম্প হয় তখন কিন্তু ঘরের ভিতরে থাকাটাও একটা ঝুঁকি, তাহলে আপনি করবেন কি? এখন এই ঝুঁকি মনে করে যদি আপনি বইসা থাকেন তাহলে বইসা থাকেন, সমস্যা নাই, এটা আপনি বসে থাকতে পারেন, এটা আপনার মানে অন্য ব্যাপার। কিন্তু ঝুঁকি বলতে পারেন না। ঝুঁকি আপনি যে কোনো জায়গায় যাবেন সেই সেই জায়গাতে আপনি ঝুঁকিতেই আছেন। সেটা হসপিটাল বলেন আর সেটা বাসায় বলেন, সেটা অফিস বলেন, যে জায়গায় বলেন, আপনি সবসময় ঝুঁকিতেই আছেন। আপনি কখনোই নিরাপদ না, এটা আপনি জাইনা রাখবেন।
আমরা sunamgonj যাই। আপনারা মনে হয় ওই সিএনজি ওয়ালারা রাস্তা ভুল দেওয়া গেছে। রাস্তা এটা ঠিক আছে, মানে এটা বলতে কারণ আমরা কি ঠিক আছে হইতেছে কি ঠিক আছে হইতেছে, বাস নয় sunamgonj।
হ্যালো ভিউয়ার্স, তো ঢাকা থেকে এই পর্যন্ত আসার ভিতরে কোথাও আর টোল দিতে হয় নাই, এই একটা ব্রিজের উপর টোল দিতে হয়েছে। আসলে ব্রিজটা দেখতে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছিল, বা এই জায়গায় নামতে ইচ্ছা করতেছিল, নামতে ইচ্ছা করতেছে, কিন্তু করলেও এই জায়গায় নামতে পারতেছি না, কারণ হচ্ছে অপরিচিত জায়গা, একদম নীরব, দেখেন কেউ নাই। আমি এই জায়গায় যদি নামি, এটাও একটা ব্যাপার যে যদি নামি, যদি বিপদে পড়ি সমস্যা, কেউ আসবে না এই জায়গায়, যেহেতু আমরা অপরিচিত, তো না দাঁড়ানোটাই ভালো। আর যত দ্রুত রাস্তা শেষ করা যায় সেটাই হচ্ছে বড় কথা। কিন্তু ব্রিজটা আসলে অনেক ভালো লাগছিল, লাইটিংটা, তারপর এই জায়গায় দাঁড়ানোর মতো একটা জায়গা আর কি। যদি আমার এই নদীর নামটা বা ব্রিজের নামটা তেমন জানা নাই, আমি তো জাস্ট খালি যাচ্ছি। তবে আমরাও রাস্তা প্রায় শেষ পর্যায়ে কাছাকাছি চলে আসছি। টোলে জিজ্ঞেস করেছিলাম যে আর কতটুকু সময় লাগবে, সে বললো যে বেশি সময় লাগবে না, কাছাকাছি চলে আসছেন। তবে ভাই আসলে sunamgonj যে রাস্তাগুলো দিয়ে আসছি বা যাইতেছি, রাস্তাগুলো খুবই ডেঞ্জার। যদি আপনারা কখনো আসেন কেউ একা আসেন না, অবশ্যই দুই চার পাঁচটা গাড়ি একসাথে নিয়ে আসেন, কিন্তু এইভাবে একা আসেন না। এভাবে একা আসলে বিপদে পড়াটাই স্বাভাবিক, এটা বিপদে পড়তেই পারেন, আপনি এটা ধরে রাখবেন যে আমি বিপদে পড়বো, তারপর বাকিটা আপনার ইচ্ছা বা আল্লাহর ইচ্ছা, বাকিটা আল্লাহর ইচ্ছা, কিন্তু একা না আসাটাই বেটার। আর একটা আপনি বলতে পারেন যে তাহলে আপনি কিভাবে একা গেলেন? আসলে আমি না আসলে আমি জানতে পারতাম না যে এটা কতটা ভয়ঙ্কর একটা জায়গা বা কিরকম একটা জায়গা। আসছি বিধায় জানতে পারছি। এখন আমি যদি যে বিপদে পড়তাম তাহলে আমাকে এখান থেকে উদ্ধার করার মতো কেউ নাই এই জায়গায়। সেজন্য আমি আপনাদের বলে দিলাম যে না, যেন আপনারা যেন বিপদে না পড়েন। তো বন্ধুরা একটু অপেক্ষা করেন, চলে আসছি। আমি একটু বাইক চালাই, কথা বললে তো বাইক চালানো যায় না, অনেক সমস্যা হয়ে যায়, ঠিক আছে।
অস্থির অস্থির ঠান্ডা লাগতেছে।
হ্যালো ভিউয়ার্স, অবশেষে আমি এখন sunamgonj টাউনে আছি। অনেক রাত, প্রায় সাড়ে তিনটা বাজে। তো এই জায়গায় এখন মানে কোনো হোটেল, দোকানপাট কিচ্ছু খোলা নাই। আশেপাশে দু একজন লোক আছে যাদের সাথে কথা বলতে পারতেছি না, কথা বললে একটু নার্ভাস ফিল হইতেছে, আসলে ওনারা কোন দিকে নেই বা সুযোগটা কোন দিকে ব্যবহার করে সেই জন্য আর কি। তো এখানে আহ, কিছু কিছু হোটেল আছে যেগুলোর নাম্বার বা সাইনবোর্ড দেওয়া, তাদের ওই জায়গা থেকে নাম্বার নিয়ে কল দিব দেখি। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমার পরবর্তী আহ, ভিডিওটা কাল সকাল শুরু হবে। এখন তো রাত হয়ে গেছে, হোটেলের কোথায় উঠি বলতে পারতেছি না, তাই আপাতত
বুঝছো?
ফোন দিলে কি পাওয়া যাবে?
ফোন দিয়ে কথা কই দেবো,
দেখি নাম্বার দেখি, এই যে নাম্বার তো উপরে দেখাইয়া
দাও নাম্বারটা দাও, ওই নাম্বারে দাও, তাহলে একটু বল দাও।
কল দেওয়া আমার পিঙ্কি কেটে
কে কে
ওই দাঁড় দিছে গ্রামীণে।
ও আরো।
আহ, এখানে আমি বিদায় নিতেছি। আর আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীকাল সকালে আমার পরবর্তী ভিডিওটা আপনারা পেয়ে যাবেন।